সুস্বাগতম বন্ধুগণ। তো বহুদিন বাদ আবার একটি নতুন ভিডিও তৈরি করলাম। তো আজকের ভিডিওর টপিক House wiring কীভাবে wall cutting করতে হয় এবং পাইপ ফিটিং করতে হয় এবং বিভিন্ন বোর্ড কীভাবে ফিটিং করতে হয় সেই সম্বন্ধে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। আমার একান্তই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ বিনা স্কিপ করে দেখবেন, তাহলে ভিডিওর সম্পূর্ণ অর্থ ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। তো let's start this video.
ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি wall cutting হচ্ছে, মানে এখানে পাইপটা বসানোর জন্য এবং বিভিন্ন বোর্ড বসানোর জন্য, সুইচ বোর্ডগুলো বসানোর জন্য কাটিং তৈরি হচ্ছে। তো কীভাবে কাটিং করবেন, তো আমাদের এটা সিঙ্গেল গ্রাইন্ডার আছে, তো এই সিঙ্গেল গ্রাইন্ডার দিয়ে দুটো ভাগে দাগ করা হচ্ছে পাইপটা বসানোর জন্য, এবং যেখানে বোর্ডটা করব সেখানে বোর্ডের মাপ নিয়ে সেখানে বারবার কাট লাগানো হচ্ছে যাতে সেই জায়গাটা নরম হয়ে যায়।
তো আমাদের কাটিং চলছে। আমরা কাস্টমারকে বলেছিলাম যে ওয়ালগুলোতে ভালোভাবে জল দিয়ে রাখতে, কিন্তু কাস্টমারের দেওয়া হয়নি, তাই আমরা এসে একবারে কাটিং করছিলাম বলে ডাস্টের পরিমাণ বেশি হচ্ছিলো। তো এরপর আমরা ছিনি দিয়ে যেগুলি কেটেছিলাম সেগুলো ছাড়িয়ে নেব আস্তে আস্তে, যাতে তার মধ্যে পাইপটা ভালোভাবে বসতে পারে। তো এইভাবে এক ধার থেকে ঠুকে যদি ছাড়ানো না যায় তখন উপর থেকে বা মিডিলে কাট দিয়ে কাটতে হবে। এইভাবে আমাদের পাইপের ঘরটি এবং যেখানে বোর্ডটি বসানো হবে সেই বোর্ডের জায়গাটাও ভালোভাবে কেটে নিতে হবে। তো আমরা অনেকগুলো কাট দিয়েছিলাম বলে সহজেই এগুলো ছেড়ে যাচ্ছিলো। তো আমাদের এইসব কাটের পর আর একবার গ্রাইন্ডিং দিয়ে কেটে নিতে হবে, কারণ এই এই ছোট্ট বক্সের মধ্যে আমাদের বোর্ডের বক্সটা বসবে না। তো আমাদের এগুলো সব কাটিং হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। তো আমাদের এখানে একটা রুম, যেখানে পেছন দিক থেকে তার ঢুকবে এবং উপরে বেরোবে। তো এখানে জাংশন বক্স, আর এই ধারে একটা লাইট বসবে, আর এদিক থেকে ড্রপ করা হয়েছে একটা কারেন্ট। তো এখানে আমরা টিভির জন্য একটা বোর্ড বসাবো, আর এখানে একটা লাইট এবং একটা নাইট বাল্ব বসাবো, আর এখানে আমাদের টু ওয়ে সুইচের জন্য একটা বোর্ড বসানো হয়েছে। তো আমরা এই টু ওয়ে সুইচটা আর এইখানে একটা এসি বসানোর পরিকল্পনা আছে কাস্টমারের। তো আমরা এটা মেলার দিকে সাইডে চলে এসেছি। এখন এখানে এমসি বক্সটা লাগানো হয়নি, আসেনি বলে কাটা হয়নি। আর এই ধার থেকে মেন কারেন্ট আসবে আমাদের। আর এটা একটা বোর্ড যেটা কেটে দেখাচ্ছিলাম এবার তো। আর এখানে একটা জংশন থাকবে, উপরে একটা ফ্যান এবং দুটো লাইট, আর এইদিকে একটা বোর্ড বসানো হয়েছে যেখানে এখানে একটা রোল লাইট বসানো হবে, আর এখানে একটা ফ্যান এবং দুটো সিলিং লাইট বসানো হবে।
তো আমরা এরপর দেখাবো বোর্ডগুলো কীভাবে ফিটিং করতে হবে। তো বোর্ডটা আমরা প্রথমে বক্সের মাপ করে কাটা জায়গাতে বসিয়ে নেব এবং সাইডে যে ইটের কুচি আছে সেগুলো দিয়ে প্যাকিং করে নেব। তো আমরা সাইড দিকে যে বেড়ে আছে একটু বক্সটা, ওটা যেন এক আঙুলের মতো বেড়ে থাকে, কারণ যখন প্লাস্টার করা হবে যেন ওটা সেম সেম হয়ে যায়, তার জন্য ওটা বাড়তি রাখা হয়েছে। তো এইভাবেই বোর্ডটা ফিটিং করবেন। যদি এ বেড়ে থাকে তো তখন প্লাস্টারের সময় যখন আমরা বোর্ড বসাবো তখন ঠিক বসে না, কিন্তু ভিতর দিকে ঢুকে গেলেও বোর্ডটা যদি একটু ভিতর দিকে ঢুকে যায় তো কোনো প্রবলেম হয় না যখন আমরা মেন ওয়ারিং করব তখন। তো বোর্ডটি একটু ভিতর দিকে বসানোর চেষ্টা করতে হবে, কারণ না হলে পরবর্তী সময়ে অসুবিধা হতে পারে। তো এইভাবে আমাদের বোর্ডগুলো ফিটিং করা হয় এবং পাইপ যেটা ফিটিং করতে হয় সেগুলো পাইপগুলো বস করিয়ে এবং পেরেক দিয়ে এঁটে নিতে হয়, সাইড থেকে পেরেক দিয়ে এঁটে নিতে হয়। তো আমরা দেখাচ্ছি কীভাবে পেরেক দিয়ে এঁটে নেবেন। তো আমাদের ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমরা ছবির মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আমরা সাইড থেকে পেরেক দিয়ে মুড়ে দিয়েছি পেরেকটা এবং পাইপগুলি বসিয়ে দিয়েছি। তো এইভাবে আমাদের পাইপগুলি ফিটিং করতে হয়েছে। তো পাইপগুলি আমাদের মেন লাইন এসেছে, তারপর একটা বোর্ড বসেছে এবং এখানে এমসি বক্সটা বসানো হয়েছে। তো এমসি বক্স থেকে কানেক্টার হয়ে ওই ধারে গেছে, আর এই ধার থেকে এসেছে নিচ দিকে, যেখানে এখানে আমাদের ইনভার্টারটা বসানো হবে। তো ইনভার্টারের জন্য এখানে পয়েন্টটা নেওয়া হয়েছে। তো এই ধার থেকে ঘরের মধ্যে প্রবেশ করার পর তো এই নিচ দিকে একটা নাইট বাল্ব লাগিয়েছি, আর উপরে জাংশানে জুড়েছে এমসি বক্স থেকে এসে এবং এধার থেকে এসে এখানে টিভির জন্য বক্সটা ফিটিং হয়ে গেছে। তো আমরা কাটিংয়ের সময়ই দেখিয়েছি সব। তো পাইপ ফিটিংয়ের পর একবার ফাইনালি দেখানো হচ্ছে, তো দেখতে থাকুন। তো আপনারা ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। তো আপনারা যত মোটিভেশান দেবেন আমাকে, আমি তত ভিডিও করতে আগ্রহী হব। তো আবার শীঘ্রই কিছু ভিডিও আনতে চলেছি। তো কিছুদিনের মধ্যেই আমি
সম্পূর্ণ বাড়ির ছাদের পাইপ ফেলার ভিডিও বানাবো।
সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমাদের ভিডিও শেষের দিকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি সুইচ বক্সের চারটি কোণে চারটি নাট দেওয়া আছে, যেগুলির মধ্যে মোম লাগিয়ে দিতে হবে, কারণ যখন প্লাস্টার করা হবে তার মধ্যে বালি ঢুকে গেলে তখন নাটগুলি আটতে একটু কষ্ট হয়, তাই মোম লাগিয়ে দিলে নাটের থ্রেডগুলি ঠিকঠাক থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।